এখন আমরা আছি kurseong-এ, বাইরেটা পুরো অন্ধকার, একদম অন্ধকার, আর পুরো অন্ধকার।
তোমার চান দেখি। আরে লাইট গেছে ওটা,
আর হঠাৎ করে এখানে current off হয়ে গেছে।
টর্চ জ্বালাতে হবে।
এই যে টর্চ জ্বালিয়ে এখন, কিন্তু আশ্চর্য ব্যাপার, এই যে এই ঘরটাতে আমরা রয়েছি, এই ঘরটাতে কারেন্ট গেছে, হঠাৎ করেই গেছে, তো বাইরে লাইট আছে। আমরা ঘরে ছিলাম, ওই দেখো বাইরে লাইট আছে। এই যে এখানে দেখো হঠাৎ করে কারেন্ট চলে গেছে। এই যে,
আমাকে দেখো, আমাকে দেখো,
এই যে, আর এই যে এই বেচারা, আওয়াজ হচ্ছে
এখানে কি আওয়াজ হচ্ছে?
এখান থেকে, কি একটা সাউন্ড হচ্ছিল ওখানে না, শর্ট সার্কিট হচ্ছে, কেমন একটা ঘু ঘু করে আওয়াজ হলো এটা।
কোথায়? আমার মোম আছে
ও মানে ভয়।
তো, আমাকেও ভয় পাই।
এদিকে কারেন্ট আছে, এই ঘরেও কারেন্ট আছে, শুধু আমাদের ঘরটাতেই গেছে। আমাদের ঘরটাতে গেছে, কিন্তু দেখো টিভিতে লাইট জ্বলছে।
হুম, দেখি আসো আসো,
এদিকে আবার এখানেও লাইট বেল বাজছে। কি হলো বা বুঝতে পারছি না এখন।
ডাকবো?
হ্যাঁ, ডাকতে তো হবেই, এত রাত্রে ডাকাটাও ভয়ের, ভয়ের মানে খারাপ লাগে।
চল চল বাইরে চলো, বাইরে লাইট দাও।
চলুন আমাদের সাথে সাথে আপনারা মানে ভয়টা ফিল করুন।
ভাইয়া ভাইয়া, নিচে সিঁড়িটা দেখো,
এই যে এটা দিয়ে নিচে যেতে হবে। চলুন আমাদের সাথে সাথে।
সিঁড়িটা দেখো। ভাইয়া
ভাইয়া সো গয়া হ্যায়।
ভাইয়া,
নিচে যাবে?
পাশের রুমটা দেখি।
পাশের রুম তো বন্ধ, কেউ নেই যে। এই পাগল নাকি, কার না কার রুমে চলে যাচ্ছে। এ কি পাগল নাকি?
কি হলো? আসো আসো, লাইট
ও মা, হঠাৎ করে ওইখানে ঘরে গেলে লাইট চলে এলো।
কি হলো?
লিটারেলি ভয়ের ব্যাপার, আমার সিরিয়াসলি ভয় লাগছে, আমি মজা করছি না কিন্তু।
আরে কিছু শর্ট সার্কিট হয়ে চলে গেছে।
এই ঘরে আবার লাইট চলে এলো। এই যে
বাহ, চলে
ইয়ে।
চলো
আর এখানে মানে সিসি ক্যামেরা লাগানো, দেখো
চলে।
সিসি ক্যামেরা,
হ্যাঁ, ও পার থেকে দেখছি কলকাতা থেকে। ওদের কি আছে,
কি আওয়াজ হচ্ছে। আর এখানটাতে আমাদের খাবার দিয়ে গেছে,
এই সব দেখা যাবে।
খাবারে রয়েছে এখানে রুটি,
যেমন যাচ্ছে আপলোড করবো, ব্যাস। লিখে দেখো।
এখানে রয়েছে আর এখানে রয়েছে সবজি। আর এখান থেকে আমরা ভিউ দেখতে দেখতে এনজয় করছি। কিন্তু অ্যাকচুয়ালি এই হোটেলটাতে এখন শুধু আমরা মানে আমি আর ওই রয়েছি, আর স্টাফ রয়েছে, তাই জন্য প্রচণ্ড ভয় লাগছে। তো চলুন আজকের ভিডিওটা এইটুকুনিই রাখছি।
নিচে লাইট যাচ্ছে, তারপর করা যাচ্ছে, মানে মিটারে কিছু প্রবলেম হচ্ছে। ভাইয়া
কেউ আছে আদৌ?
এদিকে আসো, চলে লক করা।
ফোনে ফোন করো না,
ফোন নাম্বার সেটা সকালে। ভাইয়া আসো,
কেউ নেই।
চলে এসো।
ফোনে ফোন করো না, চলো অন্য লোককে ফোন করে বলো যে কেউ নেই।
ফোন নাম্বার তো অন্য লোক। এদিকে এসো, এদিকে এসো
অমনি এদিক ওদিক যেও না,
ভাইয়া, আসো আসো।
যেও না। এটা কোন
এই তো এই তো ঠিক আছে। भैया वो लाइट बंद हो रहा है, आ रहा है जा रहा है।
हम्म। नीचे नीचे का
नहीं नहीं, अपना रूम का बाहर का सब लाइट चल रहा है, रूम का लाइट आ रहा है जा रहा है। शॉर्ट सर्किट हो रहा है क्या? आवाज भी आ रहा है चल चल करके। इलेक्ट्रिक कनेक्शन का
ओ
मतलब ऐसे चट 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 ऐसे आवाज होता है ना, खिड़की खिड़की करके।
नहीं, वो लूज कनेक्शन हो गया।
लूज कनेक्शन हो रहा है क्या?
हाँ।
वही बोल रहा हूँ, कुछ कर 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 करके आवाज हो रहा है। मतलब बाहर का सब लाइट चल रहा है, रूम का लाइट ऐसे आ रहा है जा रहा है, ऐसे लग रहा है कोई बंद कर रहा है कोई ऑफ कर रहा है, खुद से हो रहा है, हम लोग कुछ नहीं कर रहे।
चलो।
मैं देखा वो स्विच निकाल के बंद करके ये सब चल रहा है।
दांत लगे हैं।
हाँ देखो आ रहा है जा रहा है।
अच्छा अच्छा अच्छा।
टीवी का चल रहा है लाइट, मैंने वो निकाल के भी डाल के चेक किया।
ये चाबी नहीं है।
देखिए कौन सा।
আসেনি না কারেন্ট?
ना।
এখনো আসেনি, কাজ
दूसरा रूम,
नहीं
চলছে।
दूसरा रूम में आया।
नहीं, कोई भी रूम का नहीं है।
नहीं।
कोई प्रॉब्लम हो रहा है।
और ये हाँ, वो कोई कुछ किया मेरे को।
हम लोग तो इधर ही बाहर ही बैठे हुए थे,
ठीक है सर,
वो करंट आया गया।
इधर
इधर भी लाइट जल रही है।
এখানে কি ঘর আছে?
हाँ।
আচ্ছা, এখানেও কারেন্ট নেই।
इधर फर्स्ट फ्लोर में करंट नहीं है।
ठीक है, मैं देख रहा है आप।
हम लोग
আমাদের ঘরে কারেন্ট আসেনি, সারা রাত ঘরে কোনো কারেন্ট থাকবে না। মানে ফার্স্ট ফ্লোরে বলছে এখন কারেন্ট নেই। করো না, ভাল লাগছে না সবসময়। এই যে এখন রুমে ঢুকেছি, অন্ধকার, কোনো কারেন্ট নেই। এখন অন্ধকারেই থাকতে হবে।
বলে আমি শহুরে মেয়ে, আমার সব কি পোষায়?
না, তার থেকে বড় কথা ফোনে চার্জ ফার্জ দেওয়া যাবে না এখন সারা রাত। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
হুম।
ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।